ইমাম যদি গুনাহগার হয় আপনার নামাজ কবুল হয়ে যাবে। মসজিদ পেলেই ঢুকবেন। আমাদের দেশে ভুল ফতুয়ার কারণে আমাদের অনেক লোক মসজিদে যায় না, বলে যে সহি আকীদার মসজিদ, আমরা কি ভুল আকীদার নাকি? আশ্চর্য কথা, আমাদের দেশের সবার আকীদাই সহি। আমরা যারা মসজিদে যাই সবার আকীদা সহি। ফরজের মধ্যে তো আমাদের কোনো অসুবিধা নাই, ঠিক কি না? মোস্তাহাবগুলো হয়তো একটু এদিক সেদিক হতে পারে। আপনি হাতে বুক বেঁধেছেন, আমি নাবির তলে বাঁধছি, আবার কেউ কেউ বাঁধেও না, বাঁধবো না কি করবি কর। এটা অবশ্য বাংলাদেশে নাই, কোথায় আছে? কোথায়? মিশর আছে, সৌদি আরব আছে, ইমাম মালিকের অনুসারীরা। আমি প্রথম মক্কা শরীফে গিয়ে তো আমি বেকুব হয়ে গেলাম, যিনি এমনি রয়েছে। তাহলে ভাই এইভাবে খাড়াইছেন কে? তোমারটা তুমি পড়ো। আমি বললাম যে ভাই আপনি কি করেন? কয় আমি মদিনা ইউনিভার্সিটির শরিয়া চেয়ারম্যান। তো হাত বাঁধেন নাই কেন? কয় রাসূল তো কিছুদিন হাত বাঁধেনি, তোমার সমস্যা কি, তুমি বাঁধো। এগুলো তো ঠেলাঠেলির কিছু নাই, এটি ইসলামের সৌন্দর্য। হাত যেখানে ইবাদি নামাজ কবুল করবেন কে? আরো জোরে বলেন। মসজিদে গেলেই আমরা জান্নাতের সিঁড়িতে আছি না নাই? জান্নাতের ট্রেনে আমরা ঢুকে পড়লাম। আমার ভাই মসজিদে এসেছে, তাকে বুকে আলিঙ্গন করেন। ইমাম সাল্লু খালফা কুল্লি বিররিন ফাজির, বুখারীর বর্ণনা। ইমাম নেককার হোক বদকার হোক, তার পিছনে নামাজ আদায় করো। যখনই আজান হলো মসজিদে চলে যান। কার হুকুম? কার হুকুম? রাজি আছি তো? বরকত ঢেলে দিবেন কি? দেখেন না সৌদি আরবের বরকত কি? স্বর্ণের দোকান, একটা দোকানে যা স্বর্ণ, আমাদের সারা বাংলাদেশেও তা স্বর্ণ নাই। আমি আসরের নামাজ জোহর থেকে আসর, আমাকে হাজিরা বলছেন হুজুর আমরা তো আরবি বলতে পারি না, তো আপনি একটু আমাদেরকে একটু কিছু স্বর্ণ কিনে দেন। তো প্রায় 10 লক্ষ টাকার স্বর্ণ, আজ থেকে 2004-এর কথা বলছি, 10 লক্ষ টাকা, 10-15 লক্ষ টাকার স্বর্ণ উঠালাম। প্রায় তখন ধরেন বড়ি তো খুব কম ছিল তখন, অনেকগুলো স্বর্ণ। যখনই আজান হলো আল্লাহ, এই দোকানদার বলছে বাদা সলাত ইনশাআল্লাহ, আর বেচা বিক্রি নাই, বাদা সলাত। একজন দোকানদার। আর আজকে আসর দেখলাম, কিশোরগঞ্জে ছিলাম আমি, কত মানুষ যে টুপি মাথা দিয়ে ঘুরছে, মসজিদে সলাত হচ্ছে। কিসের মুসল্লি তুমি? তোমার উপরে আল্লাহর লানত। মসজিদে আজানের পরে তুমি বাজারে ঘুরো কেমনে? আল্লাহ তো নিষেধ করেছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারু। তুমি ব্যবসা বন্ধ করে দাও, কার হুকুম? জুমার দিন বন্ধ করতে হবে, মানে জুমা হলো সব দিনের নেতা, ঠিক না ঠিক? সব দিন বন্ধ করে দেন, বরকত দিবেন কি আল্লাহ। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এটা তোমার ব্যবসার জন্য ভালো, দুনিয়ার জন্য ভালো। দুনিয়ার কোন মানুষ তোমাকে ভালো বললো না মৃত্যুর পরে, কিন্তু তুমি যদি আযানের পরে ব্যবসা বন্ধ করে দাও, আল্লাহ ভালো সার্টিফিকেট দিয়ে দিবে। আল্লাহ বলছেন ভালো, আল্লাহু আকবার। কে বলছেন ভালো? যেমন আমাদের দেশে এখানে আছে কিনা জানি না, আমরা বলি যে মানুষটা কেমন ছিল, কেমন ছিল, কেমন ছিল, ভালো ছিল, কেমন ছিল। আমি জুমা মসজিদে 11 বছর হাজারিবাগে জুমা পড়াইছি, বড় মসজিদ। তো দেখি যে লেবাররা কয় না, আমি কই কেমন ছিল, লেবাররা কয় ভালো ছিল। কেমন ছিল? ভালো ছিল। আমি খেয়াল করলাম প্রায় 25 জন লেবার। কইলাম এ কিরে? কয় হুজুর একটু ভালো ছিল না। আপনি জিজ্ঞেস করছেন কেমন ছিল, আমরা উপরে কেমনে কইছি ভালো ছিল। তাহলে কি সমস্যা কি? কয় আমি টাকা পাই এর থেকে, আমারে মারছে, আমারে ঠকাইছে। মনে রাখো, যারা ওয়ার্কার এদেরকে যারা কম দাও, আল্লাহ নিজে এদের পক্ষে বাদী হয়ে তোমার বিরুদ্ধে আল্লাহ কেস ফাইল করবেন। বুখারী হাদিস, 3 ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ বাদী হবেন। কয় ব্যক্তি? প্রথম ব্যক্তি যে মানুষের মজুরিতে ঠকায়, শ্রমিকের পয়সা মেরে খায়, আছে না নাই? 2 নম্বর, আল্লাহর নামে কসম করে, সেই কসম পূরণ করে। আল্লাহর কসম, আমারে যদি ভোট দাও এই রাস্তা হয়ে যাবে। আছে না নাই? বাংলাদেশে এত টাকা যদি শুধু রাস্তায় বিছিয়ে দেয়, সারা দেশ কি কয়েক শতবার ঢেকে ফেলা যাবে, কিন্তু রাস্তাগুলো হয় না। কত খাইবা? বেশি খাইলে পেট ফাটিয়া মারা যাইবা। ওই যে একটা ছাগল আর একটা গাধার ভিতরে বন্ধুত্ব ছিল। ছাগল গাধারে কয়, গাধা তুই আসলেই গাধা। গাধা কয় তুই কইলেও গাধা, না কইলেও গাধা। কসকে? কয় তোর মালিক আদরই করে না, তোর ঘাড়ে শুধু বোঝা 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 বোঝা। আমারে দেখছ কি সুন্দর গোসল করা, গলা চুলকিয়ে দেয়, হাতে তুলে খাওয়া। কয় সব ঠিক, তোমার আদর বেড়েছে কেন জানো?
তুমি আবার কি ওয়াজ শুরু করছো এখানে? বুঝেন তো তোমার আদর কেন বাড়ছে? কোরবানির চাঁদ উঠছে। আহারে, আমরা যারা কম খাই এদের সুখ বেশি, এদের সুখ, যাদের টাকা বেশি তাদের দুঃখ বেশি। আমার ভাই আমার সাথে একমত হবে। বাংলাদেশের সবচেয়ে পয়সাল একজন মানুষ মরার সময় বলল, কে যদি আমার সব সম্পদ নিয়ে আমার একটু সুখ দিত। সুখের মালিক একজন, তিনি কে? আল্লাহুম্মা আনতাস সালাম বলেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি। সালাম সালাম। না, সুন্দর লেখা, এ লোকটা এত সুন্দর লিখেছেন। শহীদ স্মৃতি স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের বিজয় মরণে। সালাম সালাম হাজার সালাম। আল্লাহ বলছেন হাজার সালাম না, লাখো সালাম। লাখো সালাম শিখিয়েছেন কে? আল্লাহ জাল্লা শানুহু লাখো সালাম শিখাচ্ছেন। সূরা ফুসসিলাতের শেষ আয়াত, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 1,24,000 পয়গাম্বর, কয়জন? 1,24,000 পয়গাম্বর যখনই আয়াত পড়বেন, 1,24,000 পয়গাম্বর জীবিত অবস্থায় সালামের উত্তর যেমন দিতেন তেমনি উত্তর দিয়ে দিবেন। নবী আলাইহিস সালামের সালাম কবুল হবে, আমাদেরটা কবুল নাও হতে। এই জন্য এই আয়াতটা প্রতি ওয়াক্ত নামাজের পরে পড়েন, পড়েন সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোন সূরা? কোন সূরা? সূরাতুস সাফফাতের একদম শেষ আয়াত। পড়বেন এটা। এটা পড়লেই আল্লাহ জাল্লা শানু খুশি। সালাম চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আবার ঘরেও সালাম দিবেন, বিবিকে সালাম দিবেন। আমি আমার মসজিদে বসা, নিউ ইয়র্ক, নিউ ইয়র্কে তো না, নিউ জার্সি, আটলান্টিক সিটি, মসজিদের থেকে এক মুসল্লি সালাম ফোন করলেন, এই কই?
কি সে ফোন ধরস না কেন? তো বেরিয়ে কইছে ফোন ধরতে দেরি হয়েছে, কি হয়েছে? লাগাইছে দুইজন। আচ্ছা ঠিক আছে, এটা করবা এটা করবা এটা করবা, বুঝছো, তাড়াতাড়ি ঘরে আসবা। ফোন থুয়ে দিছি। আমি বললাম ভাই আপনি কারে ফোন দিলেন? কয় বউরে। তো সালাম দিলেন না? কয় নাউজুবিল্লাহ। বউরে সালাম দিলে তো বউ মাথায় উঠে যাবে। হ্যাঁ বউ মাথায় উঠবে মানে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিবিদেরকে আগে সালাম দিতেন। মা আয়েশা সিদ্দিকা বুখারীর বর্ণনা, কোনোদিন আগে সালাম দিতে পারেন নাই। রাসূল ঘরে আসছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দরজার পিছনে লুকিয়ে আছেন। রাসূল ওখান থেকে বেরোয়ার আগেই সালাম দিয়ে দিয়েছে। মনটা খারাপ। রাসূল বললেন, না তিনি বিসওয়াক, আমার জন্য মেসওয়াক নিয়ে আসো। মেসওয়াক আনলেন, পিলারের অন্যদিকে গেলেই আবার সালাম দিতে হয়। রাসূল চুপ থাকলেন সাল্লাল্লাহু, বখিলতা করবেন না, যখনই রাসূলের নাম শুনবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে রাসূলের উপর দুরূদ পড়ে না সে বখিল। সে কি? বখিল। বখিল হবেন কেন? যতবার পড়বেন ততবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, আপনার পর 10টা রহমত নাজিল হবে, 10টা গুনাহ মাফ হবে, 10টা মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে। এবার মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা সালাম দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিলেন আর বললেন, আয়েশা আমি চুপ ছিলাম এই জন্যই যাতে তুমি আগে সালাম দিতে পারো, কারণ তুমি দরজার নিচে লুকিয়েছিলে, তারপরে আগে আমাকে সালাম দিতে পারো নাই। আমি দেখেছি তোমার মনে বড় কষ্ট, তোমার মনের কষ্টটা দূর করার জন্যই আমি মেসওয়াক চেয়ে তোমাকে পাঠিয়েছি যাতে তুমি আগে সালাম দিতে পারো। আজকে গিয়ে বিবিকে সালাম দিব, রাজি আছেন তো? কথা কন না কেন? আমি বললাম তুমি লাউড স্পিকারে বড় সালাম দাও। ও ফোন করে বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বউ কইতেছে কোনটা লয়ে আইছো আবার, সালাম কি এর? কয় আমি হুজুরের সামনে আছি। কয় ওয়ালাইকুম আসসালাম হুজুর, আসসালামু আলাইকুম। বললাম কি ব্যাপার আপনাদের সম্পর্কে এত মধুর কেন? কয় হুজুর আমি পর্দাশীলা ছিলাম, এই বেড়া আমারে আমেরিকাতে এনে পর্দাহীনা করছে। বলছে আমেরিকাতে নাকি পর্দা করা যায় না, কারণ আমেরিকাতে আল্লাহ নাই, আমেরিকাতে অন্য কিছু আছে। এরকম কিছু টাউট আছে না নাই? বলে শহরে নিয়ে আর পর্দা করে না, আছে না? তারপরে কি হয়েছে? আমাকে চাকরিতে ঢুকাইছে, এখন আমি বেতন পাই বেশি, সে পায় কম, কিন্তু তারপরেও আমি ঘরে এসে 4 জন লোকের ভাত রান্না করি, স্বামী সহ 5 জন, টেবিলে দিলে খায়, একটা পানিও ঢেলে খায় না। উল্টা পাল্টা হলে আমার গায়ের দিকে আসে। এখন কি করব বলেন? আমি বললাম কালকে থেকে আপনি রাঁধবেন না, এই বেটা রাঁধবো।
বেটা কয়, হুজুর আমারে মারি ফেলান, আমি রাঁধতে পারব না। আরে তুই রাঁধতে পারবি না, তোর ঘাড়ে পারবি। দুই দিন যখন খাইবা না তখন এমনি রাঁধতে পারবা, ঠিক কি না? কোথায় পেয়েছো তুমি বোরা রান্দা খাওয়াইতে হবে? কোথায়, কোন হাদিসে, কোন হাদিসে এসেছে যে আপনার বিবিরা সারা বছর আপনার জন্য রাঁধে? কোথায় পেয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বর্ণনা, মাসকে মাস তিনটা কালো জিনিস থাকতো, পানি, খেজুর আর তেল। পানি, খেজুর আর মাসকে মাস চুলায় আগুন জ্বলতো না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতার ঘর, যিনার সুপারিশ ছাড়া কিয়ামতের ময়দানে পা নাড়ানো যাবে, যিনি একমাত্র সবার জন্য সুপারিশ করবেন, আল্লাহ তার সুপারিশের ভাগী আমাদেরকে করে দিয়েন। আরো চিৎকার করে বলেন আমিন। সেই নবী নূরের জন্য দোয়া শিখিয়েছেন, বলেন আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা ওয়া ফি আইনি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া ফি আযামি নূরা। আল্লাহুম্মা ইজআল নূরান মিন ফাওকি ওয়া মিন তাহতি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন আমামি ওয়া মিন খালফি। ক্লান্ত হয়ে গেছে? হ্যাঁ, বাংলাটা বলে দেবো ইনশাআল্লাহ, আগে আরবিটা পড়েন। হাবলি নূরা, হাবলি নূরা, হাবলি নূরা, ইজআল নূরান ফি কবরি ইয়া আরহামার রাহিমিন। বড় কঠিন জায়গা কবর, এখান থেকে নূর না নিয়ে গেলে কোনো নূর কবরে থাকবে না। নামাজের নূর নেন, ওযুর নূর নেন, দোয়া করেন, নূরের জন্য দোয়া করতেন রাহমাতাল লিল, হে আল্লাহ আমার মাথায় নূর দেন, আমার চোখে নূর দেন, কানে নূর দেন, অস্থিমজ্জা প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে নূর দেন, উপর থেকে দেন, নিচ থেকে, ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে, আমাকে শুধু নূর দেন, নূর দেন। যেদিন আমি চলে যাব আমার কবরটাকে আপনি নূর দিয়ে ভরে দিয়ে। নবী মোর পরশমণি, এত আজ থেকে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি।
জপবেন কার নাম? তো নবী নাম জপলেন কেন? মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার নাম জপতেন? দুরূদ যখন পড়ি কার নাম? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এই দুরূদটা সওয়াব সবচেয়ে বেশি। রাসূল নিজে এই দুরূদটা পড়তেন। জুমার দিন সবচেয়ে বেশি দুরূদ পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু। জুমার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তায় যেতেন, আরেক রাস্তায় ফিরে আসতেন। জুমার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে পরিষ্কার করতেন। জুমার দিন 8টা সূরা পড়তেন। কয়টা? 8টা। এগুলো আপনারা জেনে নেবেন আমাদের ইমাম হুজুরদের কাছ থেকে। বড় মসজিদের হুজুর আছেন, আরো আইম্মায়ে কেরাম আছেন, জেনে নেবেন, এগুলো আমল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের জন্য দোয়া করতেন, আমরাও করব। রাজি আছেন না নাই? কিয়ামতের ময়দান অন্ধকার হবে, নূর চাইতে হবে কার কাছে? পুলসিরাত অন্ধকার হতে হবে, নূর চাইবেন কার কাছে? এজন্য সুন্দর করে উজু, শিরক করব না। শিরক আছে যেখানে আমরা নাই। কারো কাছে ছেলে চাওয়া কি?
শিরক।
কথা বলেন। আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা কি? শিরক। আল্লাহ ছাড়া নামে কারোর নাম ওয়াদা করা কি? শিরক। আবার আত্মীয়ারা কুলক্ষণ সুলক্ষণ, কাউয়া ডাকে দিনটা ভালো যাবে না, কুত্তা কাঁদে দিনটা খারাপ, ডাইন হাত চুলকায় ক টাকা আসবে। এরপরে ঘরের থেকে বেরোছে তিনজনে কিলাইছে, আসেনি? কইলাম ভাই কি রে টাকা আইব, তুই কিল খাইলি কেন? ক কিলের পরে টাকা আইব। এর বিশ্বাস হবে না। আরে ভাই, যখনই বিপদের আশঙ্কা করেন তখনই পড়েন ইন্না লিল্লাহি। তাহলে আপনাকে হেদায়েত দিবেন কে? রহমত দিবেন কে? মা মারা গেছেন, সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, চোখে পানি আছে কিন্তু বিলাপ হবে না, বিলাপ হলে লানত দিবেন কে? সন্তান মারা গেছে, বিলাপ করবেন না। বিলাপ বুঝেন তো? বিলাপ বলে তো?
জি।
তোমার তো বাড়ি এখানে না, ও নিকলিতে জন্ম।
জি।
বিলাপ হয় আপনাদের এখানে?
হয়।
হায় হায় রে মইরা গেল রে। এটা হারাম। এটা কি?
হারাম।
হারাম। যখনই মারা যায় আপনি কাঁদবেন, কিন্তু মুখে থাকবে ইন্না লিল্লাহি। তাহলে আপনার জন্য জান্নাতে বাড়ি বানাবেন কে? ওই বাড়ির নাম হবে বাইতুল হাম। বাইতুল জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোনো সম্ভাবনা দুনিয়ার বাড়ি বেদখল হয়ে যেতে পারে, কিন্তু জান্নাতের বাড়ি বেদখল হবে।
নাই। পারে।
বিলাপ করা যাবে না, 3 দিনা 40 এগুলো করা যাবে, এগুলো শ্রাদ্ধ। এগুলো কি শ্রাদ্ধ? আপনার আব্বা মারা গেছে, এতিমখানার গরিব ছেলেকে খাওয়ান, আপনার আব্বাকে সওয়াব দান করবেন কে? মসজিদে কোরআন শরীফ দেন, সওয়াব দান করবেন কে? একটা গাছ রোপণ করেন, সওয়াব দান করবেন কে? একটা পানির টিউবওয়েল রোপণ করেন, সওয়াব দান করবেন কে? আপনার আব্বার বন্ধুদেরকে খাওয়ান, সওয়াব দিবেন কে? মায়ের বান্ধবীদেরকে দেন, সওয়াব দিবেন কে? 12টা কাজ করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরাও সেগুলো করবো, আল্লাহ তৌফিক দান করুন। এগুলো করলে আমাদের কবরের নূর জ্বালিয়ে দিবেন কে? বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। আল্লাহ জাল্লা শানহু বলছেন, আকাশ জমিনের মালিক কে? তিনি আজিজ এবং হামিদ। আজিজ কেন বললেন? পরাক্রমশালী। আপনি আল্লাহকে ডাকবেন না, সবচেয়ে বেশি করে জানেন কে? সালাত ঠিক মতো আদায় করবেন না, জানেন কে? আমাদের যুবকগুলো আজকে কোরআনের মাহফিলে বেশি ভিড়ছে, আলহামদুলিল্লাহ বলেন। সারা পৃথিবীতেই ভিড়ছে। এই জন্য সারা পৃথিবীর আতঙ্ক ইসলাম, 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 অন্য কোনো আতঙ্ক নেই পৃথিবীতে। আতঙ্ক করে করবা কি? প্রতিদিন 20,000 লোক নতুন করে কালেমা পড়ে মুসলমান হচ্ছে। কেমনে ঠেকাবা? ইসলাম ঠেকাবা? দুনিয়ার কোন মাঠে মুসলমানদের জায়গা হয় না। আলহামদুলিল্লাহ বলেন। আমরা ইসলামকে মজবুত করে ধরবো, রাজি আছেন তো? বিবির হক দেব, রাজি আছেন তো? মোহরানা যারা দেন নাই আজকে রাতে গিয়ে দিবেন। মোহরানা বাকি, বাকির নাম ভালোই যাবে। অথচ এই কোরআনে বলছে ও আতুন নিসা সাদুকাতিহিন্না নেহলা, তোমার বিবিকে তুমি যদি কবরে আলো চাও সন্তুষ্ট চিত্তে মোহরানা দান করে দাও। কার হুকুম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাকে মোহরানা দিয়েছেন 19টা উট দিয়ে। কয়টা উট? 19টা তাজা উট। আপনি কয় উট দিয়ে বিবির মোহরানা আদায় করেছেন? বিবিকে আগে দেন, বিবির মুখে যা খাওয়া দেন সদকা হিসাবে আপনার আমলনামায় আল্লাহ তুলে দিবেন। একটা ভাত একটা ছাগল সদকার চেয়ে বেশি সওয়াব হয়ে যাবে। রাসূলকে জিজ্ঞেস করা হলো সাল্লাম, কোন পয়সার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুখারী বর্ণনা, মা আনফাকা আলা আয়ালি, তোমার পরিবারের জন্য যেটা খরচ করো সেটার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। অথচ বিবির জন্য আমরা মন কষ্ট করে খরচ করি না, বিবিকে দিয়ে কামাই করে যেগুলো এগুলো হিজড়া, নিজেরা ঘরে বসে থাকে বিবির কামাই খায়, এগুলো অকর্মণ্য। রাসূল জাহান্নামী বলেছেন এদেরকে।
নিজের কাজের যোগ্যতা আছে, কাজ করে না, আছে না? বাজন্নি বলে না, ওই যে বিভিন্ন জায়গায় বাড়িতে বলে যে বাজন্নি, আপনাদের এখানে নাই বোধ হয়। বেদে বেদে বেদের মাইয়া কি জানে, বাদ্যা বাদ্যা। এই বাদ্যারা কাজ করে আর জামাইরা বয়া বয়া খায়। অবশ্যই এরকম লোক অবশ্য এখানে নাই, নিকলিতে নাই। নিকলির মানুষ খুব পরিশ্রমী। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে কবুল করুক। আপনি যখন বিবিকে খোরপোশ না দিতে পারবেন তখন বিয়ে করবেন না, নিষেধ। আপনি রোজা রেখে যৌবন হেফাজত করেন, বিবির সব খরচের দায়িত্ব আপনার। বিবি যদি এক পয়সা আপনার স্বামীর ঘরে খরচ না করে, বিবি কখনো গুনাহগার হবে না। এটা কার আইন? কার আইন? আল্লাহর আইন। সে আল্লাহ বলছেন আমার জন্য আকাশে জমিনে যা কিছু আছে সব আমার। এই আয়াতটা যদি আমাদের ভাইদের বিশ্বাস হতো কোনো মারামারি হতো না, ঠিক না ঠিক? আজকে জায়গা জমি নিয়ে মারামারি আছে না নাই? এক এক কোর্টে কেস মামলা আছে না নাই? একজনে জমি কিনে আরেকজনে কয় জমি আমার, এই যে দলিল, এটা আমার, এই যে দলিল। ভুয়া দলিলের অভাব নাই, ভুয়া উকিলের কোনো অভাব নাই, পয়সা দিলে উকিল পাওয়া যায়। যারা ভুয়া দলিল তৈরি করো, যার বিরুদ্ধে করেছো তার সব গুনাহ তোর আমলনামায় চলে আসবে। কোন মিথ্যা সাক্ষী তুই দিলি, যার বিরুদ্ধে দিলি, তার সব গুনাহ আল্লাহ তোর ঘাড়ে চাপিয়ে দিবেন। আসল সব কিছুর মালিকানা কার? আমার মালিক কে? দাড়ির মালিক, চুলের মালিক, তা আপনার কি? পরের জায়গা পরের জমিন। কত সুন্দর কথা বলেছে কবি। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। মালিককে এই যে শরীরটাকে দিয়েছেন, কত সুন্দর ছিল এক সময়, এখন বৃদ্ধ হয়ে গেছে, ঠিক না বেটি? যে কোনো সময় কবরে চলে যেতে পারি, আবার যাওয়ার কোনো ঠিক ঠিকানা। সে আল্লাহ জাল্লা শানহু বলছেন ওয়াইলুল লিল কাফিরিন, কাফিরদের জন্য ওয়াইল দোজখ। আবার ওয়াইলুল লিল মুসাল্লিন বললেন, ওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুমুনাল কিতাব বললেন। পাঁচজনের উপর ওয়াইল, কয়জন? পাঁচজন। ওয়াইল কি? জাহান্নামের এমন জায়গা যেটা প্রতিদিন 450 বার আল্লাহর কাছে পানা চায়, এত বিষাক্ত জায়গা, সেটার নাম হলো ওয়াইল। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা নামাজ ভুলে যায়, নামাজে কি পড়ে মনে রাখে না, নামাজে পড়ে অনাতরুকু মাইয়াফজুরুকা, যারা অপরাধ করে তাদেরকে বর্জন করব, কিন্তু অপরাধীর সাথে উঠা বসা করে আসরা নাই। কালো ব্যবসায়ী অবশ্য এখানে নাই, এখানে তো পাশে বর্ডার নাই। হ্যাঁ, আছে কালো ব্যবসায়ী? মাসুর আছে? মাসুর মাছ চোর, মাছ চোর নাই, এত মাছ চুরি করার দরকার। আপনারা ভালো, নিকলির লোকেরা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। নিকলিতে কিন্তু আমার আত্মীয় তো আছে, আমার আত্মীয়রা আপনারা সবাই চিনেন, কিন্তু আত্মীয়ের ফলায় আমার মাহফিল বন্ধ করে দিছে একটা। আপনাদের বড় একজন মানুষ, আমার খুব কাছের আত্মীয়, আমি দোয়া করি আল্লাহ যেন ওনাকে কোরআনের নূর দান করেন। দোয়া করবেন। আমার ভাইরা কালেমা পড়েছে, ঠিক কিনা? অল্প দিনের দুনিয়া, আরেকজনের জন্য বদদোয়া করে লাভ কি? কত কঠিন আসতেছে সামনে হাসর, কত লম্বা সময়, অনাদিকাল থাকতে হবে, ঠিক কিনা? অল্প দিনের দুনিয়া, এই দুনিয়াতে আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানবো? যদি জানও দিতে হয় আমরা দেব, রাজি আছেন না নাই? হাত তুলে দেখান মুসলমান। মাশাআল্লাহ, আপনাদের আওয়াজ নাই, আপনারা কাহিল হয়ে গেছেন। এত রাতে দিবেন না, এটা সুন্নাহর খেলাফ, এটা বুখারীর হাদিসের খেলাফ। রাসূল কখনো এশার পরে কথা বলেন নাই, এশার আগেই পার করবেন। গতবারের চেয়ে প্যান্ডেলটা বড় হয়েছে না ছোট? হ্যাঁ, আমার কাছে তো ছোটই লাগতেছে। যাক, বড় হয়েছে, আপনাদের কাছে বড় হলেই হয়। এতগুলো ভাই এসেছেন, এদিকে একটা দূরের একটা গ্রাম আছে, কি নাম, ওখান থেকে হেঁটে এসছে, ওই যে হ্যাঁ, সাতির সাতির সর, যেই সরে শুধু সাতি, সাতির সর। আল্লাহ সাতির সরের লোকদেরকে কবুল করে, আল্লাহ এই হাওরের সবগুলো ভাইকে মাফ করে দেন। আপনাদের মধ্যে জ্ঞানী গুণী মানুষ বেশি, যারা নদীর পাড়ে থাকে, পানির পাড়ে থাকে, এদের জ্ঞান থাকে বেশি, আলহামদুলিল্লাহ। সব নবী আলাইহিস সালাম এসেছেন নদীর পাড়ের এলাকায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন যে আরবের চারিদিকে নদী, সেখানে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা ওয়েল থেকে বেঁচে থাকবো, সালাত পড়বো কার জন্য? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। কাউসার চান তো, কাউসার চান, কাউসার চাইলে সালাত পড়তে হবে কার জন্য? ফাসাল্লি লিরাব্বিকা, আল্লাহর জন্য যদি সালাত পড়েন, শুধু জুমায় যাবেন না, পাঁচ ওয়াক্ত যাবেন, ঠিক না ঠিক? জুমাগুলো ভর্তি, কিন্তু ফজরে খালি, এশায় খালি, তার মানে মুনাফিকই বেশি, মুমিন খুবই কম। তোমরা যারা ফজরে যাও না, তোমরা মুনাফিক। কার কথা? কার কথা? আল্লাহর কথা। কিভাবে আল্লাহর রহমত চাও?
ফজর মসজিদের প্রাণ, সালাতের প্রাণ ফজর। আল্লাহ বলেছেন আকিমিস সালাতা, পড়েন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। সকাল হলো শুনে রে আযান, উঠে রে সোজা ছাড়ে, মসজিদে চল দিনের কাজে, ভুল দুনিয়াদারি। সকাল হলো অজু করে ফেলে রে ধুয়ে নিশীথ রাতের গ্লানি, সেজদা করে যায় নামাজে ফেলে রে চোখের পানি, তোর হেসে নিশি প্রভাত হবে সুখে দিবি পানি। সকাল হলো, আল্লাহ কবুল করেন। শুধু ফরজগুলো মসজিদে পড়বো, আর নফল সুন্নাত সব কোথায়? ঘরে 2 রাকাত, মসজিদে 4 রাকাতের সমান। রাসূল জুমার দিন যখন কাবলাল জুমা, যেটাকে আপনারা বলেন তাহিয়াতুল মসজিদ, এটা রাসূল পড়তেন মসজিদে যদি হতো সাহাবায়ে কেরাম কয় রাকাত? কয় রাকাত? 2 রাকাত। আর নামাজের শেষে কয় রাকাত? কয় রাকাত? 4 রাকাত। আর ঘরে পড়লে কয় রাকাত পড়তেন? 2 রাকাত পড়তেন। ঘরে নফলের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। ফরজগুলো পড়বো মসজিদে, আর নফল ভিতরে কোথায় পড়বো? তাহলে আমার বাচ্চারা এমনি নামাজি হয়ে যাবে, ঠিক না ঠিক? আমার ছোট্ট মেয়েটা নামাজি হবে, ছোট্ট ছেলেটা নামাজি হবে। ছোট্ট ছেলে যখন আব্বার জন্য হাত তুলবে, সেই হাত কবুল করবেন কি? আপনাদের একটা ভালো অভ্যাস আছে, বাচ্চাগুলোকে মক্তবে পাঠান। মক্তব আছে না?